আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিভেক কটন ড্রেসের design নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই চমৎকার, যেটা 40 ডিগ্রি প্লাস তাপমাত্রায় খুবই নির্ভরতার একটা প্রতীক বলা যায়। কারণ হচ্ছে এই ড্রেসের বডি ম্যাটেরিয়ালগুলো কিন্তু অনেক অনেক বেশি পরিমাণ সফট হয়ে থাকে। আর আজকে যে ডিজাইনটি দেখাবো, মূলত এই ডিজাইনটি একটি অফারে দিয়ে দিব আপনাদেরকে, যেটা ভিভেকের এই প্রিমিয়াম কালেকশনগুলো, যেটা কাপড় থেকে শুরু করে সবকিছু প্রিমিয়াম থাকবে, অনেক সফট। তো এই ডিজাইনগুলো যেগুলোর খুচরা বা রিটেল মূল্য ছিল 1890 টাকা, আমরা বর্তমানে একটা রেকর্ড প্রাইজে দিচ্ছি মাত্র 1380 টাকা এই ডিজাইনগুলো নিতে পারবেন। আর যারা 4 পিসের সেট নেবেন, এখানে 4টি কালারের 4 পিসের সেট আছে, তো সেট ওয়াইজ যদি নেন আপনারা কিন্তু পাইকারি মূল্যে নিতে পারবেন। তো পাইকারি দামটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এখন কিন্তু প্রচন্ড গরম চলতেছে, আমাদের কিন্তু কম বেশ সবাইকে কিন্তু এই গরমটা সার্ভাইভ করতে হচ্ছে। তো গরমে কিন্তু একদম নির্ভরতার প্রতীক বলা যায়। আর কালারগুলো কিন্তু একদম লাইট চার্টের উপর আসছে। তো 4টি কালার ইন্ডিভিজুয়ালি আমরা দেখিয়ে দিব। আপনাদেরকে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য এবং পছন্দের কালারগুলো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করার জন্য। অর্ডার নিয়মটা আমরা ভিডিও শেষে অবশ্যই বলে দিব, যেটা প্রতি ভিডিওতে আমরা বলে থাকি। তো তার আগে আমরা ডিজাইনের ডিটেলসে চলে যাব। খুব চমৎকার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত অল ওভার বডি কিন্তু কাজ করা আছে, যেটা সিকোয়েন্স ওয়ার্ক। সিকোয়েন্স ওয়ার্কের সাথে আমরা কিন্তু কম বেশ সবাই পরিচিত আছি, তবে এই সিকোয়েন্সটা হচ্ছে ন্যানো সিকোয়েন্স বলা হয়, যেটা হচ্ছে কোনো প্রকার হাতে লাগবে না, হ্যাঁ একদম সফট। আর ম্যাটেরিয়ালটা অবশ্যই 100% কটন এবং একদম প্রিমিয়াম সফট কাপড়, যেটা হাতে নিলে কিন্তু একটা অন্যরকম সফট এবং আরামদায়ক একটা অনুভূতি ফিল হবে ইনশাআল্লাহ। খুব চমৎকার ডিজাইনটা, কিন্তু ফুল বডিটা দেখতে পাচ্ছেন একেবারে এইচডি প্রিন্টেড, নিচের অংশটা একটু শেডের উপর। আর কালারটি থাকতেছে কিন্তু একটু ইয়েলো টাচের কালার, যেটা এই কালারটা কিন্তু সুন্দর। ডিজাইনটা একটু বড় প্যাটার্নের উপর একটা design, একদম নতুন একটি design. এবং বিবেক fashion এখানটা দেখতে পাচ্ছেন সিল করা আছে, একদম প্রিমিয়াম কটন, খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই ভালো মানের একটি কটন নিঃসন্দেহে। ব্যাক টু ব্যাক কিন্তু সেম ডিজাইনটি থাকতেছে, পাশাপাশি স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে। দেখা গেছে এই ড্রেসগুলো কাপড়ের ঘের কিন্তু অনেক বেশি, আপনার চাইলে সুন্নতি জামাও মেক করতে পারবেন। আর চেস্টে যতটুকু মনে হচ্ছে রাখতে পারবেন, 80 ইঞ্চি ক্যাপাসিটি, লেন্থে কিন্তু 46 প্লাস পাবেন। আর স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। আর প্রিমিয়াম শুধু ডিজাইনে না, কাপড়গুলোতে পাবেন একদম ভালো মানের কটন, 100% সুতি। যেহেতু গরম প্রচুর, অনেকের কিন্তু বিভিন্ন প্রয়োজনে ঘর থেকে বের হওয়া লাগে, বাচ্চাদের কোচিং থাকে, অফিস থাকে, তো এইগুলো ড্রেসগুলো অনেক কমফোর্টেবল অফিসের জন্য, হ্যাঁ ইসের জন্য খুবই আরামদায়ক হবে, যার যেরকম জরুরত অনুযায়ী। আর সর্বশেষ এটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক কমফোর্টেবল আপনার করতে পারেন। প্রাইসটা যেহেতু একটা এত কমে দিচ্ছি, আর পুরোটা দোপাট্টা জুড়েও কিন্তু সেম কাজগুলো পাবেন। যে এই ধরনের কাজগুলো নর্মালি কোনো প্রকার হাতে লাগবে না, একদম লাইট কাজ তো, একদম হালকা ধাঁচের, একদম নিশ্চিন্তে পছন্দের ড্রেসটা পারচেস করতে পারেন। আমি সেট করে দিব ডিজাইনটি, খুবই সুন্দর। দোপাট্টা কিন্তু অনেক বেশি চওড়া, মানে এই ধরনের ড্রেসগুলো দোপাট্টা ঘের একটু বেশি থাকে। প্রাইস কিন্তু 1380 টাকা, 4 কালারের সেট আছে। সেট ওয়াইজ নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো পাইকারি আমাদের থেকে রেগুলার আপুরা ভাইয়ের প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা নিতে আগ্রহী হলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। আমাদের ইউটিউবে, বিশেষ করে ইউটিউবে দুটি নম্বর দেওয়া থাকে, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা, যে কোনো একটি কানেক্ট করে আপনারা দামটা জেনে নেবেন পাইকারি। আর অর্ডারের জন্য কিন্তু একই নাম্বার থাকতেছে, সেই নাম্বারটা আপনার যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে অর্ডার পারচেস করতে পারবেন। শপে এসে নিতে চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কালারগুলো বেশ সুন্দর, একে একে সবগুলো কালার দেখাবো, এই জন্য আবারও বলছি রিকোয়েস্ট, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। এই কালারটা কিন্তু একটু পেস্টাল গ্রিনের উপরে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক স্মুথ, অনেক সুন্দর। কালারগুলো যেটা সামারের জন্য অনেক বেস্ট কালার নিঃসন্দেহে। শেডটা কিন্তু খুবই নাইস। কাপড়টা সবচেয়ে বড় কথা, এই ডিজাইনের কাপড়টা কিন্তু একদমই সফট, যেটা গরমের জন্য অনেক স্বস্তিদায়ক হবে, যেহেতু অবশ্যই সুতি এবং হালকা কাজ যেহেতু আছে এই ধরনের কাজগুলো। এবং প্রাইসটা কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইস, কারণ মার্কেটে কিন্তু এই ধরনের ড্রেসগুলো একটা চাহিদা থাকে সবসময়, 12 মাসে এইগুলোর ঈদ নাই, কোনো সিজন নাই, সবসময় চাহিদা থাকে। তো এই অফার প্রাইসটা নিতে পারেন আপনারা, যেটা আনলিমিটেড ডিসকাউন্ট চলতেছে ভিভিকের উপরে। তো আনলিমিটেড ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে হলে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। শপে এসে নিতে চাইলে ক্যাপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, season point market, farm gate ওভারব্রিজের পাশে অবস্থিত 209 437 নম্বর শপ। যে কোনো একটিতে সরাসরি আসলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দোপাট্টা কিন্তু শেডের উপর আসে, হ্যাঁ, অনেক চওড়া ধাঁচের একটি দোপাট্টা, সুন্দর। তো আমরা এই দোপাট্টা এটা সেট করে দিব আর একবার। খুব সুন্দর একটি design, আরামপ্রিয় যারা আছেন, আপুরা আছেন, ট্রাই করতে পারেন, ডিজাইনগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র 1380 টাকা এই ড্রেসগুলো নিতে পারবেন, যেটা মার্কেটের রেগুলার প্রাইস কিন্তু 1800 প্লাস। আমরা একটু চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিলাম, কারণ এই ধরনের কোয়ালিটি প্রোডাক্ট। আর হাতের কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, যেটা একটু হালকা মিষ্টি ধাঁচের, একটু অনিয়নের মতো শেড আসে, মূলত ডিজাইনটা একটু শেডের উপর। এই কালারটিও দেখাই দিব। প্রত্যেকটি কালার আমরা চেষ্টা করি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের দেখিয়ে দিতে, যাতে করে দেখে শুনে পছন্দ করে দেন অর্ডারটা করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো যখনই আপনার ভিডিওগুলো দেখবেন, ফার্স্ট টু লাস্ট দেখলে ভিডিওর বিস্তারিত কি কি আছে আমরা কিন্তু সব কিছুই বলে দিই। তো দেখে নিলে একটু সুবিধা হয়, কারণ পরবর্তীতে কোনো কোয়েশ্চেন থাকলে হ্যাঁ এটা আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ এক একটা প্রোডাক্টে কি কি আছে, ডিটেলে কি আছে আমরা ভিডিওর মাধ্যমে সব বলে থাকি। তো প্রোডাক্টগুলো যখনই নেবেন অবশ্যই কিন্তু ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আমি দোপাট্টা, ব্যাক পোর্শন সব কিছু আবারও দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার, কালারগুলো নাইস, আর রং কষ নিয়ে টেনশনের কারণ নেই। যেরকম খুশি আপনি এটা রাফ অ্যান্ড টাফ ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
অনেক চমৎকার একটি design, কটনের খুবই আরামপ্রিয় ড্রেস। আরামপ্রিয় যারা আছেন ট্রাই করতে পারেন। আর এই ধরনের ড্রেসগুলো কিন্তু ইউজার বেশি আছেন, সো নিশ্চিন্তে নিতে পারেন। কালারের শেডগুলো কিন্তু সুন্দর। এই কন্ট্রাস্টটা যেটা আছে, এই কন্ট্রাস্টটা দেখবেন যেটা একটু জলপাই শেডের উপরে কিন্তু এখানে মাঝখানে পিঙ্কিশ যেটা শেড, ভালো লাগতেছে ওড়নাটি। মানে এই ধরনের ওড়নাগুলো সাধারণত পিওর ওড়না যারা পরেন, কটন ওড়না অনেকে কিন্তু একটু অপছন্দ করে থাকেন, ক্ষেত্র বিশেষ, সবাই না, যেটা একটু ভারী মনে হয় এই জন্য। তবে আমাদের এই ওড়নাগুলো যেটা আসছে একদম লাইট, যদিও এটা পুরোটাই সুতি, বাট পরলে কিন্তু একটা পিওর ওড়নার ফিল পাবেন, মানে একদম হালকা আছে, কেমন। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে আপনার পছন্দের ড্রেসগুলো হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, অথবা শপে আসলে নিতে পারেন। যেহেতু এখন গরম, কষ্ট করে না আসলে হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গায়, দেশ, সারা বাংলাদেশ, যে কোনো জেলায়, যে কোনো অঞ্চলে বসে বসে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সবার আগে আমরা নিয়ে এসে আপনাদের জন্য, এবং আমাদের পাইপলাইনের সামারের প্রচুর design কিন্তু আসছে। কোরবানি যেহেতু সামনে চলে আসছে, তো কোরবানির পাশাপাশি এই ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। কালারটা একটু ডিফারেন্ট ধাঁচের কালার, অনেক নতুন একটা কালার, কেমন। পুরোটা বডি কিন্তু খুব সুন্দর করে কাজগুলো করা, দেখেন একদম পেটানো কাজ, কোনো প্রকার হাতে লাগবে না, একদম পুরোটা কাজ থাকলে একদম মানে চুল পরিমাণ হাতে লাগবে না, অনেক সফট একটি design. তো আমরা এটা ব্যাক টু ব্যাক সেমই আছে, ঘের প্রচুর আছে, কারণ এই ধরনের ড্রেসে একটু আরাম ড্রেস, আরামের ড্রেসগুলো একটু ঘেরটা বেশি থাকে। আর প্যান্টের ম্যাচিংগুলো প্রত্যেকটারই কিন্তু ম্যাচিংটা বডির সাথে ম্যাচ করা আছে। কালারগুলো অবশ্যই লাইট কালার, সুন্দর, এই কন্ট্রাস্টটা সুন্দর। হ্যাঁ, যেটা একটু বটল গ্রিনের সাথে একটু গ্রে টাইপের, গ্রে না দুঃখিত, একটু ক্রিম টাইপের একটি কন্ট্রাস্ট, সুন্দর। প্রত্যেকটি কালার পছন্দসই কালার, যাদের লাগবে নিয়ে নেবেন এই আনলিমিটেড ডিসকাউন্টেড ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো শপে এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রাইস থাকতেছে 1380 টাকা, একদম ফিক্সড প্রাইস। 4 পিসের সেট নিলে আপনার কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।